এটা পড়ার নিয়ম সুন্নাত কায়দা হচ্ছে তাকবীরে তাহরিমা বলার পর ইন্নী ওয়াজ্জাহাতু পড়বেন। আমরা আগে পড়ে তারপরে আল্লাহু আকবার বলি। দুই আয়াত আগে একটা আয়াত আছে যেটা জায়নামাজের দোয়া বলে অনেকে পড়ে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা জায়নামাজের দোয়া নয়, এটা কোরআনের আয়াত, সূরা আনআমের উনআশি নাম্বার আয়াত। এটা পড়ার নিয়ম সুন্নাত কায়দা হচ্ছে তাকবীরে তাহরিমা বলার পর ইন্নী ওয়াজ্জাহাতু পড়বেন। আমরা আগে পড়ে তারপরে আল্লাহু আকবার বলি, কারণ নামাজ শুরু হবে তাকবীর দিয়ে, আর তাকবীর কি দিয়ে দেয়? এই জরবান করেন না কেন? আর নামাজ শেষ হবে সালাম দিয়ে। নামাজ শেষ, আল্লাহু আকবার তাকবীর দিয়ে শুরু, সালাম দিয়ে শেষ। এরপরে যদি কেউ দোয়া করে, বিভিন্ন মাসনুন দোয়াগুলো আছে, আপনি পড়তে পারেন, হাত তুলে করেন আর হাত ছেড়ে দিয়ে করেন, ওটা আপনার ব্যাপার। কিন্তু নামাজ শুরু করা লাগবে কি দিয়ে বলেন তো? যারা এই যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী দিয়ে শুরু করেন, আপনার সুন্নাত হয় না। হ্যাঁ, আপনি সওয়াব পাবেন তেলাওয়াত করলে, প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হবে, কিন্তু সুন্নাত আদায় করতে হলে অবশ্যই আপনাকে তেলাওয়াত করা লাগবে, এটা আল্লাহু আকবার বলার পর। কারণ পৃথিবীর প্রত্যেকটি কাজের ভেতরে সুন্নাতে বরকত আছে, সুন্নাতের বাইরে কোনো বরকত নেই। এখানে যারা আছেন অনেকে ছেলে মেয়ে হওয়ার পরে আকিকা দেয় না, এই এলাকায় আকিকা বন্ধ হয়ে গেছে। আকিকা দেওয়ার সুন্নাত নিয়ম হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিনে। অনেকের বাবা হয়তো বিদেশে আছে, জন্মের সময় ছিল না, অথবা বাইরে আছে ব্যবসায়িক কাজে, ও মনে করে বাবা যেই দিন আসবে সেই দিন আকিকা দেবো, সে পনেরো দিন হোক আর পঁয়তাল্লিশ দিন হোক। না, এটা নিয়ম না। আপনার সুন্নত মেনে চলতে হলে এই সাত দিনের ভেতরে আপনাকে দেওয়া লাগবে, পরে দিলে আপনার আদায় হবে, কিন্তু সুন্নাত হবে না। কথা বুঝতেছেন? ওই বাবা থাকা লাগবে আকিকার দিন, এইটা তো সুন্নাত না। সাত দিনে আকিকা দেওয়া সুন্নাত। এই সুন্নাতগুলো জীবনে আমরা আমল করি, তাহলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা আজকে থেকে পড়বেন আল্লাহু আকবার বলার পর। কথা মনে থাকবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছিলাম, এমন একটা সুন্দর অর্থবোধক নাম তিনি আমাদের জন্য দিয়েছেন, মুসলিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের নাম তিনি রেখেছেন মুসলিম বা মুসলমান। হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে ওই দিন আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, তুমি যে আমাকে মানব জাতির নেতা বানিয়ে দিলে, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, এটাকে শুধু আমি পেলাম না, নেতৃত্ব দিতে হলে তো বিভিন্ন কোয়ালিটি লাগে, গুণ লাগে। পড়া কোরআন শরীফের ভেতরে আমি সাতাশটা গুণ পেয়েছি। কেউ যদি নেতা হতে চায়, আর আমাকে রাগ হয়ে গেল, না আপনাদের মন খারাপ হয়ে গেল? মনে বলছিলেন না আব্দুল হাকিম সাহেব যে আমার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, আমা আলাইনা ইল্লাল বালাগ। এখন আমাকে তো পৌঁছিয়ে দেওয়া লাগবে, যদি আপনার মন খারাপ হয় আমি তো এই আয়াত বাদ দিয়ে দেব। এই বলতে পারি আমি? মানবেন না মানবেন ওটা আপনার বিবেকের ব্যাপার। সাতাশটা কোয়ালিটি বলা তো আজকে তাফসির মাহফিলে আয়াতও পড়েছি, একটা আয়াতের উপরে তাফসির করতে হলে সময় লাগে, আর যে কন্ডিশন কত দূর যাবে আল্লাহ ভালো জানি। প্রথম হচ্ছে ইব্রাহিম নবী বলেছিলেন, আমি কি নেতৃত্ব দিতে এই একাই পেলাম দায়িত্ব, নাকি আমার সন্তানাদি কিয়ামত পর্যন্ত তো আসবে, তারা পাবে না? আল্লাহ পাক জবাব দিয়েছেন সঙ্গে সঙ্গে, ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। হে ইব্রাহিম, তোমার সন্তানাদি কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও নেতি নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে, কিন্তু যারা জালেম তাদের জন্য কোনো ওয়াদা আমি আল্লাহর নেই। এই যে ইয়ানালু, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ জানিয়েছেন ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত আমরা যারা ইব্রাহিমের সন্তান দুনিয়ায় আসব, যদি জালেম কেউ হয়ে যায় তার জন্য নেতৃত্ব দেওয়া, নেতা হওয়া জায়েজ নেই, কারণ এটার সাথে আল্লাহর কোনো ওয়াদা। আরো জোরে বলে। অথচ সাড়ে পনেরো বছরের দিকে তাকান, সে যত বড় জালেম ছিল সে তত বড় দায়িত্ব ছিল। আপনি কি কি মনে করছেন যারা যায় না ঘরের সাথে জড়িত এরা জালেম না? এক কথা বলুন। কাউন্টার টেরোরিজমে মাটির নিচে ঘর আছে, ওখানে যারা জড়িত সবগুলো জালেম। এখন যদি বলেন না উনি চাপে পড়ে করেছে, কোন মানুষ যদি জানে যে কেউ জালেম, জালেম জানার পরও তার সাথে যদি কেউ সাপোর্ট করে, সহযোগিতা করে, তাকে যদি মেনে নেয়, আমার নবী বলেন সে আমার উম্মত থেকে বের হয়ে যায়। সুতরাং ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে মেন চেয়ার, এটা না যিনি পালিয়ে গেছে টাট্টা এবং ওই চুপ্পু মিয়ারটা সহ ষোলোশো আঠাশটা চেয়ারের প্রতিটি চেয়ারে আপনি হিসাব করে দেখবেন প্রত্যেকটি চেয়ারে যারাই ছিল সবগুলো জালেম। এগুলো বিদায় নেওয়ার এখনো শেষ হয়নি, এখনো একশো জনের পঁয়ষট্টি জন বিদায় হয়েছে, পঁয়ত্রিশ জন এখনো আছে। আমরা চাচ্ছি যিনি দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের, যত তাড়াতাড়ি পারেন এই জালেমদেরকে চেয়ার থেকে মুক্ত করেন। এক কথা বলেন না কেন? এগুলো মুক্ত না হলে নির্বাচন দিয়েও কাজ হবে না। শয়তানরা আর এক দুর্বিসন্ধি আটবে, ওদের মায়ের সাথে, ওদের বুবুর সাথে, ভাবির সাথে পরামর্শ করে। কারণ গোপনে গোপনে দেখছি মাঝে মাঝে নিজেরা মোবাইল করে, নিজেরাই রেকর্ড করে, নিজেরাই এডিট করে, নিজেরাই ছাড়ে। তাছাড়া আপনি হিসাব করতে পারেন, ঠাকুরগাঁও এই হরিপুর ইউনিয়নের একশো জন ওই জালেমদের সদস্য ছিল, তার ভেতরে একান্ন নম্বর যে, তার কাছে কল দেয় দিল্লি বসে বসে। ওরা জীবনে নাম শুনিস?
এই সমস্ত দৃশ্যগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগুলো আসলে মোবাইলে আসল কল না, ওরা আগে থেকে লাইন করে রাখে, নিজেই কল দেয়, নিজেই এগুলো রেকর্ড করে, নিজে আগের থেকে সব ফেসবুকে লিখে বলে দেয়, আইডিতে লিখে বলে যে আমি এইভাবে এইভাবে বলবো, জনগণের ভেতরে যেন একটা আতঙ্ক তৈরি হয়। তুমি থাকো ডালে ডালে, এদেশের জনগণ এখন থাকছে পাতায় পাতায়। কত রকমের রাডার আছে এদেশে, আপনি টেরও পাননি। আমি তো রিমান্ডে অনেকগুলো দেখেছিলাম গোপনে। বাস্তবতা এই, আপনি কোনো ষড়যন্ত্র করে আর সফল হতে পারবেন না, কারণ পৃথিবীর নিয়মই এইটা, কোন জালেম কোন স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর আবার ফিরে এসেছে, এটা পৃথিবীর রেকর্ডে নেই। এই কথা বলেন না কেন? এসেছে সাড়ে আটশো বছর হয়ে গেল, আজও আসেনি। এও সাড়ে আটশো বছর না, এ সাড়ে পনেরোশো বছর পরও দেখবেন যে আর আসবে না। আর পেতার তারা যদি কেউ আসে দু একটা, জনগণ যে অবস্থায় আছে, এই মাজলুমদের সামনে পড়লে পিটিয়ে মেরে ফেলবে, কোনো বিচারও লাগবে না। আমার ঝিনাইদহতে একজন দেখলাম ছাত্র আন্দোলনের উপরে সরাসরি গুলি করছিল, তার ভিডিও পাওয়ার পরে ওই দিন আগস্টের পাঁচ তারিখে বিকাল পাঁচটায়, ও পালিয়েছে দেড়টায়, বিকাল পাঁচটা বাজতে বাজতে চার রাস্তার মোড়ের ওপরে পিটিয়ে মারার পরে ওরা ওই লজ্জা স্থানের ভেতরে আবার কি যেন দিয়েছে, এই আংটা দিয়ে বাঁধিয়ে রেখেছে। জনগণ যাচ্ছে আর জুতা নিক্ষেপ করছে। কোরআনে পড়েছিলাম যে আযাব মহিন, পাপ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে নিকৃষ্ট আযাব আল্লাহ দেয়। এর সচক্ষে আমরা পাঁচ তারিখের পর থেকে অনেকগুলো দেখতে পাচ্ছি। এদের এত অপমান করবে এরা ধারণাও করে না। আরে হয় আমরাও তো ছেড়ে গিয়েছি, আমাদের অবস্থা যা ছিল, এই যে তোলা ভাই বলছিল না, অপমান আমাদেরও করিস, কিন্তু মানুষের ভেতরে একটা সিম্পিতি পেয়েছি, তারা কান্নাকাটি করতো। সিএমএম কোর্ট থেকে যখন আদালত পর্যন্ত নিয়েছে তো মাথায় দড়ি দিয়ে, এই পিছন ভ্যানে যখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে নিয়ে আসতো আদালতে, গাছে মাঝে মাঝে সোলো হতো গাড়ি, পেছনে দেখতাম কিছু মহিলা বোরকা পরা বোরকা ছাড়া, পর্দা করে না কিন্তু আলেম ভালোবাসে, এরা দেখতাম পেছনে দৌড়াতো। আর আমার এই মামুনুল হককে ডাক দিয়ে বলতো, হুজুর কোনো চিন্তা নেই, আর যে মামলা দিয়েছে সব মিথ্যা, সারা দুনিয়া জানে। আর এর যে মামলা দিচ্ছে এ শয়তানও বিশ্বাস করে না, এখনো মামলা ভালো করে হয়নি, আরো দেওয়া দরকার। সম্মানিত ভাইরা, যারা আমরা যারা জেল খেটেছিলাম সম্মানের সাথে, যদিও জালেমরা কষ্টে রেখেছিল, কিন্তু ওরা যা জেল খাটতেছে অপমানের সাথে, শুনতেছি নাকি ভেতরে অনেক জামাই আদর হচ্ছে, এটা যদি বাইরে ফ্ল্যাশ হয়ে যায়, কারাগারের দায়িত্বে যারা আছেন জনগণ কিন্তু জোতা পিটা করবে। আমাদেরকে আপনি পচা ছোলা দিতেন, আর শয়তানের নাকে শুনছে বাড়ি থেকে খাবার আসতেছে।
এখনো বললাম না পঁয়ত্রিশ জন আছে এই জালেমদের দোসর বিভিন্ন চেয়ারে, এরা এগুলো দুর্বিসন্ধি করছে। এই জন্য চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে একটা জালেমও যেন এই দেশে চেয়ারে না থাকে, কারণ জালেমদের জন্য নেতৃত্ব দেওয়া, চেয়ারে থাকা জায়েজ নেই। এ ঘোষণা কার? আল্লাহর কথা মানা যাবে না। আমরা চাই এরা সব বিদায় নিক। আমরা মাজলুমরা কোনো দল নেই, মাজলুমদের দল একটাই। কথা বলেন না কেন? চোদ্দ দল বাদ দিয়ে বাকি যা আছে আমরা সব মাজলুম। আর আমাদের দল কয়টা? যেভাবেই হোক দেশটা দাঁড় করানো লাগবে। ওর দুর্বিসন্ধি যা করছে সব আল্লাহ নস্যাৎ করবে, আমাদের বিশ্বাস আছে। লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। সূরা নজমের ভেতরে আছে, ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, মন্দ কাজ করলে তার মন্দ ফল আল্লাহ দান করে। আমরা আজকে কোরআনে কারিম থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আজকের তেলাওয়াতকৃত আয়াতে, আমি আমার ঈমান থেকে বলবো, আমরা যেন মেনে নিতে পারি। বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করে সূরা আনআম, কোন সূরা বললাম? একশো পঁয়ষট্টিটা আয়াত আছে, বিশটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে কোরআনের এই এই মেধার ভেতরে, এই একটা আয়াতে যত তথ্য আছে, আমার এর ভেতরে প্রায় সত্তর পৃষ্ঠা নোট করা আছে এই একটা আয়াতের উপরে। যত কথা আমি জানি এই আয়াত থেকে তাফসীর আকারে আমরা বলার চেষ্টা চালাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আনআম, এ শব্দের শাব্দিক অর্থ গবাদি পশু। কি বললাম বলেন তো? গবাদি পশুর নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন, তা দু চার আয়াত পাঁচ আয়াত না, একশো পঁয়ষট্টিটা আয়াত আছে। প্রায় সূরার ভেতরে সাতাশটা বিষয়ের আলোচনা পেয়েছি আমি। আমরা আজকে আলোচনা করছি মাত্র একটা ভাগের চার ভাগের এক ভাগ। এই আয়াতের ভেতরে চারটা বিষয় আছে, আমরা একটা ভাগ আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় হচ্ছে নিরাপত্তা। এখানে সমস্যা, এত আসা যাবে না ভাই, জরুরি না থাকলে বসেন। আপনি মাহফিল দিয়েছেন শোনেন না মানে?
সে এক মহিলা দৌড়াচ্ছিল, ওয়াজ মাহফিল হচ্ছে গ্রামে আর দৌড়াচ্ছে। বলছে, কে গো তোমাদের এলাকায় ওয়াজ হচ্ছে তুমি দৌড়াও? বলছে, ওয়াজ দিয়েছি তাই কখন আবার শোনা লাগবে। এদের অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে, মনে মনে করছে ওয়াজ দিয়েছি তাই কত না আবার আমি শুনবো। তার ভাই আপনি শোনার জন্যই তো দিয়েছেন, একটু স্থির থাকেন। আমরা নামকরণ আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, শানে নজুল আছে, আবার বাংলা অর্থ আছে মাতৃভাষায়, এরপরে বাস্তব ব্যাখ্যা আছে, মূল শিক্ষা আছে। এইগুলো নিয়ে তাফসির করা লাগে। এগুলো অধিকাংশ জায়গায় আপনার আলেমদের মুখে শোনেন যে নামকরণ কেন হয়, ঐতিহাসিক প্রেক্ষাপট নাজিল হওয়ার কারণ কি, শানে নজুল যেটা বলে, বাংলা অর্থ কি। আমরা এইদিকে এগিয়ে যাই। তাফসির করতে হলে কমপক্ষে এই আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি, এর সাথে যোগসূত্র কি আছে, এটা আগে জানা লাগে। আমরা এখানে শিরিকের বিষয়গুলো আলোচনায় আছে। আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তা দিতে চান। আল্লাহ এইভাবে তার কুদরতি আঙ্গুল মনে হচ্ছে এই আমাদের এই ঠাকুরগাঁ কি হরিপুর, এদের দিকে এইভাবে দিয়েছেন। এই যে উলাইকা, উলাইকা শব্দটা ইসমে ইশারা। আল্লাহ বলেন এই যে এই মানুষগুলো, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য নিরাপত্তা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখন নিরাপত্তা পেতে হলে কি কি করা লাগবে, এর আগে সেই গুণগুলো আছে আমরা ওইগুলো দেখি আমাদের ভেতরে পাওয়া যায় কিনা। আমরা সব সময় নিরাপত্তা, স্বস্তি, শান্তি এর পক্ষে নাকি? আমরা নিরাপত্তা চাই না, শান্তি চাই না, স্বস্তি চাই না? নিরাপত্তা এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। আজকে ওসি সাহেব এসেছিল তদন্ত, একজন প্রশ্ন করছিল, দেখলাম যে আমাদের এলাকায় ডাকাতি, চুরি, এই ছেঁচড়া এগুলো বেড়ে গেছে, আপনারা কি করবেন? চেষ্টা চালাচ্ছে ওনারা। এখন এইগুলো বন্ধ করার জন্য যে নিয়ম নীতি ঔষধ আল্লাহ দিয়েছে, ঔষধ যদি জায়গা মতো না পড়ে ও জীবনও বন্ধ হবে না। আমরা যেহেতু নিরাপত্তা চাচ্ছি, আর আসল নিরাপত্তার মালিক আল্লাহ। কে? আজকের বিষয় কি বললাম বলেন তো? নিরাপত্তা। আরো জোরে বলেন, কি বলেন? আল আমনু। আল আমনু মানে নিরাপত্তা। শান্তি আমার আল্লাহর একটা নাম, সালাম। সালাম কার নাম? আল্লাহ বলেন আমি শান্তি দেওয়ার একচ্ছত্র মালিক। এটা যদি কেউ কিনতে পাওয়া যেত তাহলে পৃথিবীতে গরিব মানুষ অশান্তিতে থাকতো চব্বিশ ঘন্টা। কিন্তু তামাম দুনিয়ার জরিপ দেখেন, সবচাইতে বেশি শান্তিতে থাকে গরিব মানুষগুলো। রাতের বেলা ওদের যে ঘুম হয়, ট্রাকের চাকা আপনি মনে করবেন বাস্ট হয়ে গেছে।
আর ধনী মানুষকে আমি তো বহু জায়গায় মিশেছি। বাংলাদেশে যারা সবচাইতে বড় ধনী ধনী মানুষ, আকিজ গ্রুপের উপরে তিনজন ধনী মানুষ থাকলে আকিজ গ্রুপ একটা। তাদের সাথে আমি ছিলাম, আমি দেখেছি, এখনো আমি তাদের চাকরি করি, আমি তাদের খতিব। এই মানুষগুলো রাতের বেলা ঘুম আসে না, এরা পাওয়ার আলা বড়ি খায়, সিটাক্সিন খায়, কশিয়াম খায়, তাও নর্মালটা না, একেবারে হাই পাওয়ারের। এরপরও ঘুম আসতে চায় না, না জানি কখন কোন ফাঁক দিয়ে কে আবার কিছু মেরে দেয় কিনা। আর ট্রাকের চাকা বাস্ট হয়ে যাইলে যে শব্দ হয়, এরকম নাকের আওয়াজ দিয়ে ঘুমাচ্ছে ট্রাকের চাকার পাশে, কোনো বড়ি খাওয়া লাগে না। এক কথা বলে না কেন? শুধু ডাল আর আলু ভর্তা দিয়ে খেয়ে আট ঘন্টা মরণের ঘুম ঘুমাচ্ছে। এই জন্য শান্তি দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহর। আর এই শব্দটা আল্লাহ নিজের জন্য খাস করে নিয়েছে, সালাম। সালাম, সালাম কার নাম? আর দুনিয়াতে সালাম নেই? আছে, কিন্তু এরা সালাম না, এরা আব্দুল সালাম। এই আমি জিকির করতে দিলাম, কি এখানে পুরুষ মানুষ নেই? মহিলা প্যান্ডেলে যদি বলতাম জিকির করেন তো এর সাথে আধ গুণ আওয়াজ দিত। আপনারা পুরুষ মানুষ আছেন তো? দেখেন আগে দেখেন, হ্যাঁ দেখেন, পুরুষ মানুষ থাকলে এই আওয়াজ হয়, পুরুষের মতো আওয়াজ দেন, সুবহানাল্লাহ। না না, এই হয়নি। আলহামদুকে বলল, হ্যাঁ আলহামদু হবে, আলহামদু না। লামে, লামের ওপরে সাকিন আছে, লামের ওপরে জবর নেই, বলছে আলহামদুলিল্লাহ। এই শব্দটা ঠিক করে নেবেন।